ফুল ধরা নিতে পারতে,
হ্যাঁ,
গাঁদা গাছটা ফুল ধরা নিতে পারতে।
ফুল ধরাগুলো ওরা বললো ভালো হবে না, এটা দুদিন পরেই ফুল ফুটবে গাঁদা গাছের।
গাঁদা গাছ কত করে নিল ওগুলো?
10 টাকা করে তিনটেই 21 টাকা নিল, এই 27 টাকা।
ঘরে ঢোক, ঘরে ঢোক, এখানে ঢোক,
না
এইখানে রাখো।
ওমা ওমা ওমা,
কি বাজার এসছে দেখ।
শুভ সকাল বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আপনাদের সকলের সুন্দর সকাল যেমন ভালো হোক, সারাটা দিনটাই ভালো যাক। আজকে আমি কিছু বাজারে গিয়েছিলাম পটল বিক্রি করতে আর লঙ্কা, তা এইগুলো সব নিয়ে এসেছি। আমার মেয়ে পাঁপড় খেতে ভালোবাসে, তাই পাঁপড়,
পাঁপড় ওগুলো আমি ভাবছি পাস্তা,
ওর লিভারের সমস্যা বলে এই দেখুন, হ্যাঁ 1 কেজি নিয়ে এসেছি।
হাই,
আর এটায় কি আছে? এটা মাছ আছে, আর দু রকমের মাছ, একটা হচ্ছে কাটা মাছ আর একটা হচ্ছে
কি মাছ?
বাটা মাছ,
বাটা মাছ। আর এতে আছে আপেল, এসব আছে।
সর্বনাশ,
এটা হচ্ছে কি যেন কলিফ্লাওয়ার,
কলিফ্লাওয়ার,
মানে ফুলকপি।
আদ্রাক, এই শশা কোথায় এখানে,
কিউকাম্বার,
আচ্ছা, আর সব কিছুই নিয়ে এসেছি।
ক্যারট,
এটা হচ্ছে ধনে পাতা,
ধনে পাতার ইংরাজিটা কি বেশ দাঁড়াও।
ওনার সাথে 55 টাকা করে নিয়েছে, ওকে জুস খাওয়াবো বলে।
কি এটা?
আর
তোমার হাতে মাংস মাছের
এই হচ্ছে আখ,
এই আঁক ভালো হয় না, সেদিন সে কালো আঁক এনেছিল, একটু ভালো হয়নি।
হ্যাঁ এই আখ, আর এটা হচ্ছে সিঙ্গুরু,
সাদা আঁক না, এসে ইয়ে শোলা
সিঙ্গুর।
সিঙ্গুরু আছে এই দেখুন,
সিঙ্গুরো লোকে মনে করবে কি জিনিস এটা আবার
সমোসা, হ্যাঁ। আর এখানে আছে নানা রকমের মিষ্টি,
সমস্যা।
সমস্যা।
রসগোল্লা, পান্তুয়া, জিলিপি, আর এইটুকু আছে সন্দেশ, হ্যাঁ ছুটকি ওর জন্য নিলাম। এই দেখেন, এটাকে দেখেন, এই দেখেন
চ্যবনপ্রাশ।
খাবো না, কালো কালো
ডাবর চ্যবনপ্রাশ, খেতে খুবই ভালো, খেতেই হবে, খাবো না বললে তো শুনবো না।
খাবো।
আর বাজার করেছে কি জন্য বলো তো?
আর বাজারটা একটু করলাম, নবান্ন আছে, আর সেই নবান্নই আপনাদের সকলের নেমন্তন্ন, আসবেন সকলে।
কালকে
আপনাদের বলছি হাত জোর করে সবাই আসবেন, এবং আসলে খুবই আনন্দিত হব। সবার নিমন্ত্রণ, যেটুকু জোগাড় করতে পারবো সে সবাই মিলে খাবো।
অঘ্রাণ মাসে তো নবান্ন হয়।
আর নবান্নের নিয়মই হলো যে আত্মীয় স্বজন কিছুকে বলা, যাতে তারা আসে এবং একসাথে সবাই মিলে খাওয়া দাওয়া, এটা একটা বিশাল ব্যাপার। যাই হোক বন্ধুরা, সকলে ভালো থাকবেন আর আমাদের একটু আশীর্বাদ করবেন যেন আমরাও ভালো থাকি।
এটা হচ্ছে মাংস।
তো দেখো সকাল থেকে কিছুই শেয়ার করতে পারিনি, মানে সকাল থেকে এতটাই ব্যস্ততায় কাটলো কি বলবো। উঠেছি তো 8টায়, মানে ঘুম থেকে উঠতে আমার দেরি হয়। ঠান্ডায় কী অবস্থা থাকে এগুলো। সকালে মানে কি মুখে ক্রিমটা কিছু দেওয়া হয়নি, তো এগুলো একদম সে সাদা হয়ে গেছে। তো যাই হোক, কালকে তো সেই লঙ্কা পটল তোলা হয়েছিল, তো সেগুলো নিয়ে ভোরবেলা হাটে গেছিলো, তাও শেয়ার করতে পারিনি। ভোরবেলা যাই হাটে, যখন গেছে মানে 4:30টার দিকে হবে। তো হাট থেকে গিয়ে আজকে তো অনেক বাজার করে নিয়ে এসেছে, সেগুলো তো তোমাদের সঙ্গে শেয়ার করলো নিজেই, কারণ কালকে আছে আমাদের এখানে নবান্ন। তো নবান্নর দিন মাংস হয় না, মানে মাছ হয়, আর নানা পদের রান্না বান্না হয়। তো আমরা যতটুকু পারবো ততটুকু করবো আর কি। আর নবান্ন যেটা মেন প্রসেসটা হয়, নতুন চালের গুঁড়ো দিয়ে, মানে খেজুরের গুড়, দুধ, সমস্ত রকম ফল টল দিয়ে একটা মানে প্রসাদ করা হয়, সেটাই হলো নবান্ন। আর তারপরে তো বাড়িতে বাড়িতে সব অতিথিজন আসে, রান্না বান্না হয়, অনেক রকমের রান্না বান্না হয়। তো এই হলো নবান্ন। অনেকে জানো, অনেকে জানো না। তো কালকে অবশ্যই ভিডিও আমি শেয়ার করবো, আর তোমাদেরকেও ইনভাইট করা থাকলো, যার ইচ্ছা হবে অবশ্যই এসো আমাদের বাড়িতে। সবাইকে বললাম কালকে নবান্ন খেতে চলে এসো। আর যদি কেউ কাছে পিঠে থাকো, দেখো মানে অবশ্যই আমরা সাদরে আমন্ত্রণ জানাচ্ছি, সকলে এসো আমাদের বাড়িতে নবান্ন খেয়ে যেও। আর আজকে রান্নাবান্না টুকটাক হচ্ছে, সেভাবে কিছু করিনি, অনেকটা রান্না হয়ে গেছে। আর খুব তাড়াহুড়োর মধ্যে তো ও খেয়ে চলেও গেছে। আর বাদ বাকি এখন করছি, বেশি কিছু করছি না। আর আমার সকাল থেকে আমার চাও খাওয়া হয়নি।
বাবা
আর সিঙ্গারা নিয়ে এসেছিলো, তো ওরা খেয়েছে, আর আমি এখন সিঙ্গারা দিয়ে কফি খাচ্ছি। তো দেখো রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, আর সেভাবে শেয়ার করিনি কিছু, কিন্তু রান্না কমপ্লিট হয়ে গেছে। রান্না কমপ্লিট করেও অনেক কাজ হয়েছে। রান্না কমপ্লিট করে কালকের জন্য যে মাছগুলো আনা ছিল সব কিছু ধুয়ে সেগুলো ফ্রিজে রেখেছি। আর হচ্ছে কি উনুন টুনুন মোছা হয়ে গেছে, অনেক বাসন ধোয়া হয়ে গেছে। এখন শুধু হাঁড়ি কড়াইটা ধোবো, কালি হাঁড়ি, কালকে যেহেতু ধোয়া মাজা হাঁড়িতে রান্না বান্না করতে হয়, তো কালি হাঁড়ি কড়াইটা ধোবো। আর এখন ঘরে আসলাম, কারণ কি ঘরে মানে বললাম না তাড়াহুড়ো বিছানাপত্র কিছু গোছ করা হয়নি, ব্ল্যাঙ্কেটগুলো ভাঁজ করা হয়ে গেছে। এখন বিছানাপত্রগুলো গোছ করে ঘরটা ঝাড়ু দেবো, মোছা করবো, মুছবো। আর সেই ফাঁকে ওদেরকে খেতেও দিয়ে দেবো সবাইকে। আর এইদিকে কাজগুলো করবো, কারণ কালকে যেহেতু আমার সকাল উঠতে দেরি হয়, আমি সব কাজ সারতে পারবো না। তো আজকে একদম ঘর দূর ঝাড়ু দিয়ে মুছে রাখবো, কালকে একবার মানে হালকা একটু মুছে নিলেই হয়ে যাবে। আর ভাবছি যে গোবর এনে রেখেছি, এখন সময় হবে কি জানি না, উঠোনে গোবরটাও আজকে দিয়ে নেবো, কারণ গোবর জল দিতে হয় নবান্ন।
ঘর মোছামুছির কাজ চলছে বন্ধুরা, দেখতেই পাচ্ছেন। হ্যাঁ, মানে স্নান খাওয়া দাওয়া বন্ধ। কিন্তু
অদ্রিজা আমার টেবিলটা গুছিয়েছে।
অদৃশ্যা দেখুন কেমন সুন্দর করে টেবিলটা গুছিয়েছে। আর এই যে এটাও নিজের হাতে বানানো। হ্যাঁ, মাটিটা যদি পাথর দিয়ে ঢেকে দিত তাহলে সৌন্দর্যটা ভালো হতো, কিন্তু একদম পুরো মাটি আছে দেখুন।
ওই প্যাকেটের পাথরগুলো কোথায় দিলে? কোথায় দিলে অদ্রিজা?
ইয়েতে ঢুকিয়ে দিয়েছে বস্তায়।
আর এগুলো সবই ওর নিজের হাতের কাজ। হ্যাঁ, দেয়াল ভরে ওরই কাজ, ওই দেখেন। হ্যাঁ,
একদম ওইসব কিছু কিছু না করিয়ে এই করো, সুদের ঝেঁটুনো করে নিচেটা করো, এটা স্পিড দিলে দেখতে ভালো লাগে, সুদের ঝেঁটুনোটা।
ও এখানে একটা পামচা
এখন আটকে রাখো, বাড়িতে দেবো তখন।
দাও, ওই যে ঘরে ওই ইয়ে ছাইটা একটু পড়েছে, ছেড়ে দিই। দেখো ধুলো হয়েছে বাবা। এটা দিয়ে দাও, এটা দিয়ে দাও। খেয়াল আছে না এটা? এইগুলো গিয়ে আবার ওই জায়গাটায় পড়ছে, ওই দেখো।
কভারটা লাগাওনি কেন? হ্যাঁ, ইয়ে কভারটা লাগাওনি কেন? সব এখানে নামিয়ে আন একটা করে সামনে দিকে, সব বেশি ভালো আছে দেখা।
একটা পামচা না থাকে।
তো দেখো যেহেতু খাওয়ার টাইম হয়ে গেছে, কাজ করতে করতে আবার খেতে চলে এসেছি। তো এখানে পটল পোড়া করেছিলাম, পাকা পটল আর পেঁপে সিদ্ধ আছে। আর যেহেতু হাঁড়ি কড়াই মাজবো বলে বার করেছি, তো এখানে ভাত বেড়ে রেখেছি এটাই। আর এই যে ও খাচ্ছে। আর এখানে করেছি এটা হচ্ছে পটলের শাক, বেগুন দিয়ে, বেগুন ভাজা, পেঁয়াজ কলি আলু ভাজা করেছি। আর করেছি আলু দিয়ে বাটা মাছের সর্ষে পোস্ত। তো এই হলো দুপুরে রান্না বান্না আজকে। পটলের শাক কেমন লাগছে?
দারুণ দারুণ।
পটলের শাকটা খুব ভালো লাগবে খেতে এখন।
এমনিতেই সবজি আমাদের সব থেকে প্রিয়,
আজকে দুটো নিয়ে আসবো পটলের শাক।
কিন্তু পটলের শাক সত্যি মানে খুবই গুণকারী। মানে ওর ধরুন শিকড়টা বিষ, কিন্তু পুরোটাই হচ্ছে অমৃত ফলে। তাই পটল খান, সুস্থ থাকুন।
পটলের শাক আজকে কটা ছিঁড়ে নিয়ে আসবো। তো দেখো এখানে গোটা জিরে ভাজা করলাম, একটু একটু তাতিয়ে নিলাম। এটা শুধু জিরে মানে ভাজা জিরে মশলা করে রাখবো। এরকম জিরে ভেজে গুঁড়ো করে থাকলে না এমনি মাছের ঝোল বলো এমনি কোনো সবজিতে দিলে তার টেস্ট আলাদা হয়, সেই জন্য এটা ভেজে গুঁড়ো করলাম। আর এখানে বসিয়ে আছি দুধ, আজকে একটু বেশি দুধ রেখেছি 500 গ্রাম। আর এখন অদ্রিজা ব্রেড খাবে দুধ দিয়ে, তো এগুলো এখন সেকে দেবো ওকে। রুটিটা কেটে সেকে দেবো, দুধ দিয়ে খাবে ও। আটকে রাখ। তো দেখো তাওয়াতে সেকলে হতো, কিন্তু এইভাবেই সেকে নিচ্ছি। আমাদের তার টোস্টার নেই, টোস্টার থাকলে ভালো হয়, স্লাইস আর রুটিগুলো নিয়ে টোস্ট করে খাওয়া যায়। অগত্যা একটা হয়ে গেছে, এখন হবে দোসরা রুটিটা।
ও অদ্রিজাকে পোড়া পোড়া করে না ভেজে দিলে খাবে না, ও কেন জানি না সব জিনিসই পোড়া খেতে পছন্দ করে, ওই জন্য একটু বেশি করে সেঁকে দিচ্ছি একটা। তো দেখো ওকে দুধ রুটি দিয়েছি, ও দুধ রুটি খাচ্ছে। আর আমি এখন এখানে বসেছি কি করতে বলো তো, বললাম না কালকে যেহেতু নবান্ন, তো সকাল থেকে এমনি তো আমার সকাল থেকে কি হয়েছে ঘুম থেকে উঠতে দেরি করি, ওই কারণেই একটু ভয়। যদিও সেরকম মানে কি বলবো যে বাড়িতে অতিথি আসার মতো কেউ দেখছি না এখন, তোমাদেরকে বলেছি তোমরা কারা আসবে জানি না। তবে নিজেরা খেলেও কি যে একটা দেখবে যে কোনো একটা বিশেষ দিন হলে সেই বিশেষ দিনের একটা যেন আলাদা একটা যে গুরুত্ব সেটা বোঝা যায় সকাল থেকেই। তো সকাল থেকে যেহেতু নবান্ন, সকালে উঠে সেই বলছি না গোবর জল ছড়া থেকে একদম 5 রকম রান্না বান্না, এমনি সাধারণত নর্মালি যা রান্না হয় অন্যদিন সেরকম তো হয় না, যে কোনো রকম একটা দুটো ভাত তরকারি ভাত করলাম হয়ে গেল, সেটা নয়, এটা একটু ভাজা টাজা করতে হয়, একটু ডাল একটু মাছ, এরকম। মানে নবান্ন মানে কি যে একটা দিন মানে মা অন্নপূর্ণাকে তো দিয়ে যেটা পুজো হয়, আর তারপরে বেশ একটু ভালো মন্দ একটু রান্না করে খাওয়া দাওয়া, সবাই মিলে আত্মীয় স্বজন মিলে খাওয়া দাওয়া, এই একটা ব্যাপার উৎসব। তো যাই হোক, সেই কারণে যতই নিজেরা হলেও একটু একটু রান্না বান্না করতে হবে। তারপরে ওই যে নবান্নের জোগাড় যেটা পুজোর যে মানে প্রসাদ যেটা হয় সেই জোগাড়টাও কিন্তু অনেকটা সময়। তো সেই কারণে ভাবছি যতটা কাজ এগিয়ে রাখা যায় সেটাই ভালো। তো সেই জন্য এখন আমি বসেছি সবজি কাটতে। তো সবজি খুব বেশি কিছু আমি করব না, ভাবছি যে আলু ফুলকপি মাছ করব। তো আর আর কি করবো সেটা দেখবো এখন। এখন ফুলকপি এগুলো সব কাটতে বসেছি দেখো। তখন সবজিটা কেটে রাখি। তো মস্ত ফুলকপি নিয়ে এসেছি, খুব বড় ফুলকপিটা। ঢেকে রাখো। ফুলকপিটা ভিতরে ফাটা কেন এরকম?
মনে আমি রাখো। মস্ত আশীর্বাদের মতো মাথার উপর ইতস্তত গাছে থেকে ঝরতে থাকে, তখন তো আমি।
এই ফুলকপিটা মনে হচ্ছে অতটা ভালো হবে না, দেশি নয়। কেন ওই যে ও কপি করলো সে বাটিটা ছিল ওখানে, নিচে নামালাম অ্যালুমিনিয়ামের বাটিটা।
দেখিনি
তো দেখো কাল যেহেতু নবান্ন আমাদের বাড়িতে, তো সেই কারণে আমি সবজি কেটে কুটে রাখছি। কারণ কি বলো তো, সকালে ওই যে উঠতে দেরি হয়, সেই কারণে আমি আর কাজ গুছিয়ে উঠতে পারি না। তারপরে সকালে উঠে প্রচুর ঝামেলা, ওই কারণে যতটা পারছি কেটে রাখছি, মানে কাজ এগিয়ে রাখছি। এখানে দেখো ভাজার জন্য বেগুন কেটেছি আর আলু ফুলকপি কেটেছি। আর এখানে 5 রকম ভাজা করব। তো আলু ভাজা, গাজর কেটেছি, পটল কেটেছি, অন্যবার 5-7, মানে অন্যবার 7 রকমের করি, কিন্তু এবছর অতটা আর করবো না। ভাবছি 5 রকমের ভাজা করব, আলু ফুলকপি করব, আর মাছ তো আছে, আরও ডাল হবে, তো এইসবই করবো আর কি। আর তোমাদের সকলকে কিন্তু আমন্ত্রণ রইল আমাদের বাড়িতে, তো চলে এসো। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করি। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আবারও দেখা হবে নেক্সট ভিডিওর সাথে।